হ্যালো বন্ধুরা, Best Rice আপনাদের স্বাগত। আমরা আবারও এসে গেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি হবে মাছের রেসিপি। এই দেখুন কতগুলো মাছ নিয়ে এসেছি, আমাদের বাড়ির পাশেই পুকুরে মাছ ধরছে, তো অনেকগুলো মাছ নিয়ে চলে এসেছি। মা মাছগুলো কেটে দিবে, আমি ধুয়ে নিব। তো অর্ধেক মাছ মা কেটে নিয়েছে, এই অর্ধেক মাছ আমি ধুতে চলে যাব, বাকি অর্ধেক মাছ মা কেটে নিয়ে আসুক। মাছগুলো আমি ধুয়ে নিয়ে চলে এসেছি।
আজকে আমি মাছের যে রেসিপিটা করব সেটা হচ্ছে টমেটো দিয়ে, কালো জিরা দিয়ে, কাঁচা জিরে দিয়ে পাতলা ঝোল করব, যেটা বাচ্চা থেকে বড় সবাইকে দিতে পারেন, এমনকি অসুস্থ মানুষদের জন্য এই মাছের পাতলা ঝোলটা খুব ভালো। তো তার জন্য আমি প্রথমে মাছগুলো ভেজে নেব। অনেক মাছ, কিছুটা রান্না করব, কিছুটা ভেজে রেখে দেব। লবণ, হলুদ, লঙ্কা। এবার এগুলো ভালো করে মাখিয়ে নিব মাছের সঙ্গে। সর্ষের তেল, লবণ, হলুদ, লঙ্কা দিয়ে মাছগুলোকে আমি ভালো করে নেড়ে নিয়েছি। এবার তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিব, ভেজে নিব, হালকা ভাজবো। হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নিব। সব মাছগুলো ভেজে নিয়েছি, অর্ধেক রান্না করব, অর্ধেক ভেজে রেখে দিব। আর একটু তেল দিয়ে দিব কড়াইয়ে। একটা পেঁয়াজ, তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, দিয়ে দিব। কালো জিরা ও কাঁচা জিরা দিয়ে দিব।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ লঙ্কা ভাজা হয়েছে। 3টে টমেটো নিয়েছি, কেটে নিয়েছি, এবার দিয়ে দিব। একটু লবণ দিয়ে দিব, তাহলে টমেটোটা সেদ্ধ হবে তাড়াতাড়ি। টমেটোটা দেওয়ার পর 4 মিনিট মতো ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি জিরে, আদা, পেঁয়াজ, রসুন বেটে নিয়েছি, দিয়ে দিব। লবণ, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এবার সব মশলাগুলো ভালো করে নেড়ে নিব। সব মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দিব ঝোলের জন্য। ঝোলটা একটু পাতলা হবে। ঝোলটা ফুটে গেছে সুন্দরভাবে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব এই ঝোলের মধ্যে। একটু হালকা করে নাড়িয়ে 5 মিনিট মতো জাল করে নিব। মাছ দেওয়ার পর 5 মিনিট মতো আমি জাল করে নিয়েছি, হালকা আঁচে জাল করে নিয়েছি। মাছটা হয়ে গেছে। আর এই দেখুন এইরকম হয়েছে, টমেটোগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর কালারটা দেখুন খুব সুন্দর হয়েছে, আর কালো জিরা ভাসছে। তো এবার হয়ে গেছে, আমি নামিয়ে নিব। তো আমি মাছ রান্না করে নিয়েছি। এইভাবে আপনারা বাড়িতে কালো জিরা, কাঁচা জিরা দিয়ে মাছের পাতলা ঝোল করে খাবেন। আর এটা রুগীদের জন্য খুব ভালো। আর বাড়ির টাটকা, পুকুরের টাটকা মাছ হলে তো জমেই যাবে। তো এইভাবে আপনারা মাছের ঝোল খেয়ে জানাবেন কমেন্টে কেমন হয়েছে। আর আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।